পর্দা সরতেই সামনে এল এক চমকপ্রদ তথ্য, যা এতদিন গোপন ছিল তার লুকিয়ে নেই। প্রথম দেখায় সবকিছু স্বাভাবিক মনে হলেও ভেতরে লুকিয়ে আছে বিস্ফোরক সত্য। সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষের খবর ছড়িয়ে পড়েছিল আন্তর্জাতিক গণমাধ্যমে। ভারত ঘোষণা দেয়, অপারেশন সিঁদুর নামে তারা সফল সামরিক অভিযান চালিয়েছে। কিন্তু পেছনের কাহিনী বলছে ভিন্ন কিছু। পাকিস্তানে হামলার নেপথ্যে ভারতের চেয়ে ইসরায়েলের ভূমিকাই ছিল বেশি প্রভাবশালী। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রকাশ্যে স্বীকার করেছেন, এই অভিযানে ভারত যে অস্ত্র ব্যবহার করেছে তার অধিকাংশই এসেছে ইসরায়েল থেকে। তার ভাষায়, আমাদের অস্ত্র বাস্তব যুদ্ধে অসাধারণভাবে কাজ করেছে। অভিযানে ভারতীয় সেনারা ব্যবহার করেছে ইসরায়েলি প্রযুক্তির বারাক আট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং হারপি ড্রোন। প্রায় একশো ঘণ্টা ধরে পাকিস্তানের একের পর এক আক্রমণ প্রতিহত করার দাবি করেছে ভারত। হারপি ড্রোন বিশেষভাবে শত্রুর রাডার ধ্বংসে পারদর্শী। এটি শত্রুর রেডিয়েশন সিগন্যাল শনাক্ত করলেই লক্ষ্যবস্তুতে সরাসরি আঘাত হানে। দিন বা রাত যে কোনো সময় এটি কার্যকরভাবে কাজ করতে পারে এবং আকাশে টানা নয় ঘণ্টা টহল দেওয়ার ক্ষমতা রাখে। অন্যদিকে বারাক আট সিস্টেম একসঙ্গে বিমান, ড্রোন এবং ক্ষেপণাস্ত্র মোকাবিলা করতে সক্ষম। তিনশো ষাট ডিগ্রি কভারেজ এবং একই সঙ্গে একাধিক লক্ষ্য ধ্বংস করার ক্ষমতা ভারতীয় বাহিনীকে দিয়েছে বাড়তি শক্তি। স্থলভিত্তিক ঘাঁটি কিংবা যুদ্ধজাহাজ, দুই ক্ষেত্রেই এটি ব্যবহারযোগ্য। সব শেষে প্রশ্ন থেকে যায়, এই অভিযানের পেছনে কি ভারতের ছায়ায় লুকিয়েছিল ইসরায়েলের বড় কোনো কৌশল? এমনকি কি সরাসরি ইসরায়েলি পাইলটরাও এতে অংশ নিয়েছিল? উত্তর এখনও অজানা, কিন্তু জল্পনা থামছে না।